আপনাদের বলেছিলাম বগল কমপ্লিট হওয়ার পর আমাকে সাত সেন্টিমিটার, মানে সাত সেন্টিমিটারের একটু বেশি আমাকে বুনে নিতে হবে, ঠিক আছে। আমি দেখুন এইখানে বগল ফেলা আমার কমপ্লিট হয়েছে। এখান থেকে আমি যদি মাপি, দেখুন সাত সেন্টিমিটারের একটু বেশি আমি কিন্তু বুনে নিয়েছি, ঠিক আছে। সাত সেন্টিমিটারের একটু বেশি বুনে নিয়েছি, দেখুন এই যে সাত সেন্টিমিটারের একটু বেশি আমি বুনে নিয়েছি। এবার এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে গলার কাটিংটা তৈরি করতে হবে। এবার গলার কাটিং যে আমি তৈরি করব, এখানে তার আগে আমি বলে দিই ঘর কটা আছে। আমরা শুরুটা করেছিলাম এখানে একাত্তরটা মোট ঘর নিয়ে শুরু করেছিলাম। একাত্তরটা ঘরের মধ্যে দশটা ঘর ছিল এই বর্ডারের ঘর, সেই দশটা ঘর এখনও অবধি রয়ে গেছে এখানে দশটা ঘর। আর বাকি বডিতে ছিল একষট্টিটা ঘর। একষট্টিটা ঘর নিয়ে আমি বগল অবধি বুনেছিলাম। বগলে দশটা ঘর আমি বন্ধ করেছি, চার তিন দুই এক, দশটা ঘর আমি বগলে বন্ধ করে দিয়েছি। তো একষট্টিটা ঘরের মধ্যে থেকে দশটা ঘর বন্ধ করেছি। এখানে আমার এখন এই যে আমি সাত সেন্টিমিটার প্রায় তিন ইঞ্চি মতো যেটা বুনলাম, সেটাতে একান্নটা ঘর নিয়ে আমি বুনেছি, ঠিক আছে। তো এখন এই মুহূর্তে আমার কাঁটায় মোট ঘরের সংখ্যা একষট্টিটা। একষট্টিটা ঘরের মধ্যে দশটা ঘর হচ্ছে এই বর্ডারের ঘরটা, যেটা একদম নিচে থেকে চলছে, এই বর্ডারের ঘর হচ্ছে দশটা, আর বাকি বডিতে আছে একান্নটা ঘর। এই একান্নটা ঘরের মধ্যে আমি এখন গলার কাটিংটা করব। গলার কাটিং আমি কিভাবে করব? গলার কাটিংয়ে করব পাঁচ চার তিন দুই এক, অর্থাৎ মোট পনেরোটা ঘর আমাকে বন্ধ করতে হবে গলার কাটিংয়ে। তাহলে একান্নটা মোট ঘর আছে, তা থেকে আমি গলার কাটিংয়ে যদি পনেরোটা ঘর বন্ধ করে দিই, তাহলে আমার ঘর থাকবে আর ছত্রিশটা। এই ছত্রিশটা ঘরের মধ্যে আমি তিরিশটা ঘর রাখবো আমার কাঁধে, কাঁধে আমি ঘর রাখবো তিরিশটা। তাহলে ছত্রিশটা ঘরের মধ্যে থেকে তিরিশটা ঘর যদি আমি কাঁধে রাখি, তাহলে বাকি যে ছটা ঘর, সেই ছটা ঘরও আমাকে একটা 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 করে গলার কাটিংয়ে আমাকে বন্ধ করে দিতে হবে। তাহলে গলার কাটিংয়ে মোট কিন্তু বন্ধ হবে আমার একুশটা ঘর। প্রথমে বন্ধ করব পনেরোটা ঘর, তারপর বন্ধ করব ছটা ঘর, অর্থাৎ মোট একুশটা ঘর আমার গলার কাটিংয়ে বন্ধ হবে। তাহলে এই বডিতে আছে আমার একান্নটা ঘর, একান্নটা ঘর থেকে যদি আমার একুশটা ঘর বন্ধ হয়ে যায় তাহলে ঘর থাকে তিরিশটা। এই তিরিশটা ঘরই আমি কাঁধে বুনবো, কাঁধ অনুযায়ী কাঁধেতে আমি এই তিরিশটা ঘর রাখবো। তো চলুন প্রথমেই আপনাদের দেখিয়ে দিই যে কিভাবে আমরা গলার কাটিংটা কমপ্লিট করব।
এখানে দেখুন এই যে বর্ডারটা যেটা বুনেছি, এই বর্ডারে কিন্তু আমি দুটো কালার ইউজ করে বর্ডারটা বুনেছি, একটা হলদে আর একটা লাল। এই দুটো কালার ইউজ করে আমি বর্ডারটা বুনেছি। তো এখন আমাকে এই বর্ডার অনুযায়ী, বর্ডারের যে ডিজাইন সেই অনুযায়ী এখন আমাকে লাল রঙের উলটা দিয়ে বুনতে হবে। তো এখন তো আমি হলদে রঙের উলটা দিয়ে আর বুনবো না। আর এখানে আমি কি করব, এখন এই দশটা ঘর কিন্তু আমি এখন বন্ধ করে দেবো, আর বুনবো না, দশটা ঘর আমি বন্ধ করে দেবো। তাহলে আমি এই যে হলদে ঘরটা, এই হলদে ঘরটা এখন আমি কাঁচি দিয়ে কেটে লাল ঘরটার সঙ্গে আমি গিঁটটা বেঁধে নেব। ঠিক আছে, হলদে ঘরটা আমি কেটে দিলাম, লাল ঘরটার সঙ্গে আমি গিঁটটা বেঁধে নিচ্ছি, গিঁট বেঁধে নিলাম। লাল ঘরটার সঙ্গে হলদে ঘরটা আমি গিঁট বেঁধে নিলাম। এবার কি করব, লাল রঙের উলটা দিয়ে এই বর্ডারের যে দশটা ঘর, এই বর্ডারের দশটা ঘর আমি বন্ধ করে দেবো। ঠিক আছে, বন্ধ করার তো বিভিন্ন রকম পদ্ধতি আছে, আপনাদের যেরকম খুশি সেরকম পদ্ধতিতে বন্ধ করতে পারেন, তাতে কোনো অসুবিধে হবে না। এবার দেখুন এই যে হলদে উলটা যেটা বেরিয়ে আছে, এটা কিন্তু আমি এইভাবে লাল উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে গিয়ে আমাকে ভিতরে ঢুকিয়ে দিতে হবে যাতে দেখা না যায়। দুটো ঘর আমি সোজা বুনলাম, বোনার পর একটা ঘর আর একটা ঘরের মাথার উপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম, হয়ে গেল। আবার এই হলদে ঘরটা লাল ঘরটার এই যে এইভাবে ও লাল উলটার ওপর দিয়ে নিয়ে গেলাম, দিয়ে আবার একটা ঘর বুনলাম। আবার একই পদ্ধতিতে এই ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম, দুটো ঘর বন্ধ করা হয়ে গেল। আবার তিন নম্বর ঘরটা এই পদ্ধতিতেই বন্ধ করব। এই পদ্ধতি আপনাদের আগেও দেখিয়েছি, এইভাবে আমি বগলের ঘরও বন্ধ করি। দেখুন আমার কিন্তু আর হলদে উল্টা দেখা যাচ্ছে না, দেখেছেন? এবার আবার একইভাবে এইভাবে একইভাবে ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দেওয়া। এইভাবে পুরোটা আমি বুনছি, দশটা ঘরই আমি এইভাবে বন্ধ করে দিচ্ছি। গলার কাটিংয়ে এই দশটা ঘর এইভাবে বন্ধ হচ্ছে। দশটা ঘর আগে বন্ধ করে নিই, লাল রঙের উল্টা দিয়েই বন্ধ করলাম, যেহেতু লাল রঙের উল্টা দিয়ে এখন ডিজাইনটা আছে। দেখুন আমার প্রায় হয়ে এলো, দশটা ঘর বন্ধ প্রায় হয়ে এসছে।
এইবার দেখুন এই যে একটা ঘর রয়ে গেল, এটা তো বর্ডারের ঘরটা, এ ঘরটাও আমায় বন্ধ করতে হবে। কিভাবে এখন বন্ধ করব? এই ঘরটা, এই সবুজ যে উলটা, দেখুন লাল উলটা কি করলাম, সবুজ উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে সবুজ রঙের উল দিয়ে ঘরটা বুনলাম, বুনলাম তো, বোনার পর এই যে ফার্স্ট যে লাল যে ঘরটা, এটা সবুজ ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে এইভাবে ফেলে দিলাম, দিলাম। এবার সবুজ ঘরটা এখানে আবার দিয়ে দিলাম এই কাঁটায়। কেন না, এখন আমাকে এই লাল রঙের উলটা কেটে ফেলতে হবে, কারণ আমার তো আর লাল রঙের উল দিয়ে এখানে তো আর লাল উল দিয়ে বুনবো না, তাই লাল উলটা এখানে কেটে হলদে উলটার সঙ্গে গিঁট বেঁধে দিতে হবে। লাল উলটা আমি সবুজ উলটার সঙ্গে গিঁটটা বেঁধে দিলাম। গিঁটটা কিন্তু অবশ্যই আপনারা বেঁধে নেবেন। এই দেখুন লাল উলটা সবুজ উলটার সঙ্গে গিঁট বেঁধে নিলাম, হয়ে গেল। সবুজ উলটার সঙ্গে গিঁট বাঁধা হয়ে গেল। আমার এখানে দশটা ঘর বন্ধ করা হয়ে গেল। এখন কি করব, ডিজাইন অনুযায়ী এখন আমাকে হলদে রঙের উলটা দিয়ে বুনতে হবে। এটাই ডিজাইন, হলদে রঙের উলটা দিয়ে বুনতে হবে। তো এখন আমি সবুজ উলটার সঙ্গে এখানে এই যে হলদে উলটা কেটে ফেললাম, এই হলদে উলটা আবার এই সবুজ উলটার সঙ্গে এখন আমি গিঁটটা বাঁধবো। কেন না, যেহেতু হলদে উলটা দিয়ে এখন আমাকে বুনতে হবে। হলদে উলটা দিয়ে গিঁটটা বেঁধে নিলাম, গিঁট বেঁধে নিলাম। এবার এই সবুজ উলটা, এই এই সবুজ ঘরটা আমি এই কাঁটায় নিয়ে নিলাম, কারণ এটা অলরেডি বোনা হয়ে গেছে। এবার দেখতে হবে হলদেটা কীরকম বোনা আছে। এখন আমাকে একটা ঘর হলদে দিয়ে এইভাবে বুনে নিলাম। এবার ডিজাইন অনুযায়ী এবার এই ঘরটা ফেলে দেওয়া। যেভাবে ডিজাইনটা আমি এতক্ষণ বুনছিলাম সেভাবেই ডিজাইনটা আমি বুনে নিচ্ছি। এই পুরো কাঁটাটা যেভাবে ডিজাইনটা আছে সেভাবেই এই পুরো কাঁটাটা আমি বুনে নিচ্ছি এবং উল্টো পিঠের কাঁটাটাও আমাকে বুনে নিতে হবে। দেখুন এই হলদে উলটা এইভাবে হলদে উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে হলদে উলটা দিয়ে এইভাবে ঘরটা তুলে নিলাম। যেভাবে ডিজাইন আছে সেভাবে আমি ডিজাইনটা বুনে নিচ্ছি এবং উল্টো পিঠটাও বুনে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। দেখুন আবার চলে এসেছি সামনের দিকে। এখন আমি পাঁচটা ঘর বন্ধ করব, গলার কাটিংয়ে পাঁচটা ঘর বন্ধ করব। প্রথমে ফার্স্ট ঘরটা এইভাবে তুলে নেব, দেখুন এই যে সবুজ উলটা, সবুজ উলটা এইভাবে হলদে উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে হলদে উলটা দিয়ে একটা ঘর বুনে নিলাম, হয়ে গেল। এক ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম, এক। আবার সবুজ উলটা এইভাবে হলদে উলটার ওপর দিয়ে নিয়ে গিয়ে এইভাবে করলে কি হচ্ছে, সবুজ যে উলটা এখানে কেটে দিয়েছি এই উলটা ভিতরে ঢুকে যাচ্ছে। দুই, তিন, চার, পাঁচ। দেখুন পাঁচটা ঘর আমি বন্ধ করে দিলাম গলার কাটিংয়ে, ঠিক আছে। দেখুন গলার কাটিংয়ে পাঁচটা ঘর কিন্তু আমার বন্ধ করা হয়ে গেল। আর এখানে যে এই যে ছোট্ট সবুজ উলটা ছিল এটাও কিন্তু ভিতরে ঢুকে গেছে, এখানে আর সবুজ উলটা বেরিয়ে নেই। তো এখন এই কাঁটাটায় পুরোটা আমাকে সোজা বুনতে হবে। আমি পুরো কাঁটাটা সোজা বুনে নিচ্ছি এবং উল্টো দিকের কাঁটাটা বুনে নিই, তারপরে আবার দেখাবো চারটে ঘর আমাকে গলার কাটিংয়ে আবার চারটে ঘর বন্ধ করতে হবে। দেখুন পিছন দিকটা বুনতে বুনতে আর দুটো ঘর মাত্র বাকি আছে। এই ঘরটা বুনে নিলাম, কিন্তু লাস্টের এই ঘরটা আমি আর বুনবো না, এটা কিন্তু এমনিই তুলে নিলাম, না বুনে কাটাই এমনি তুলে নিলাম। এবার এখন আমি গলার কাটিংয়ে চারটে ঘর বন্ধ করব। প্রথমে এখানে বর্ডারের দশটা ঘর বন্ধ করে দিয়েছি, তারপর পাঁচটা ঘর বন্ধ করে দিয়েছি, এখন চারটে ঘর বন্ধ করব। পদ্ধতি একই, ফার্স্ট ঘরটা তুলে নিলাম, সেকেন্ড ঘরটা আর বুনলাম না, তুলে নিলাম, নিয়ে ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম, একটা ঘর বন্ধ হয়ে গেল। এবার একটা ঘর বুনে নিলাম সোজা, ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম, দুটো, তিন নম্বর ঘর বন্ধ হলো। এবার চার নম্বর ঘরও বন্ধ হয়ে গেল। দেখুন কি সুন্দর, দেখুন সামনেটা কত সুন্দর দেখতে লাগছে, দেখেছেন? চারটে ঘর বন্ধ করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি সোজা দিকটা পুরো বুনে নেব, উল্টো দিকটাও বুনে নেব, উল্টো কাঁটা সোজা কাঁটা দুটো কাঁটা বুনে নিই, তারপরে আবার এর পরের কাঁটায় দেখাচ্ছি তিনটে ঘর বন্ধ করব। আর তিনটে ঘর আছে, এ ঘরটাও বুনে নিলাম, লাস্টের ঘরটা না বুনে আবার তুলে নিলাম। ঠিক আছে, চলে এলাম সামনের দিকে। এখন আমাকে তিনটে ঘর বন্ধ করতে হবে, গলার কাটিংয়ে আমাকে তিনটে ঘর বন্ধ করতে হবে, আর এখান থেকেই আবার সবুজ রঙের উল্টা দিয়ে ডিজাইনটা শুরু করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ঘরটা তুলে নিলাম, সেকেন্ড ঘরটাও তুলে নিলাম, নিয়ে ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। একটা ঘর বন্ধ করা হয়ে গেল। আবার একইভাবে একটা ঘর বুনে নিলাম সোজা, ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার উপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। দুটো ঘর বন্ধ করা হয়ে গেল, তিনটে ঘর বন্ধ করা হয়ে গেল। হলো গলার কাটিংয়ে আমার তিনটে ঘর বন্ধ করা হয়ে গেল। দেখুন পাঁচটা, চারটে, তিনটে ঘর বন্ধ করা হয়ে গেল। এবার কি করব, সবুজ রঙের উলটা আমাকে এই হলদে রঙের উলটার সঙ্গে এখন গিঁট বেঁধে নিতে হবে। নিয়ে সবুজ রঙের উলটা দিয়ে এখন আমাকে আবার যেভাবে ডিজাইনটা আছে সেভাবেই আমাকে ডিজাইনটা কিন্তু শুরু করতে হবে। হয়ে গেল, গিঁটটা বাঁধা হয়ে গেল। তাহলে এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে এই এই ঘরটা ফেলতে হবে, অর্থাৎ সেকেন্ড ঘরটা ফেলতে হবে, কারণ ফার্স্ট ঘরটা ফেলার জায়গাটা চলে গেছে, এই ঘরটাই ফেলার ছিল, এই ঘরটা তো হবে না, ফেলা গেল না। তো এই সেকেন্ড ঘর থেকে এই যে চারটে ঘর ফেলার যে ব্যাপারটা, সেটা এই সেকেন্ড ঘরটা থেকে আমাকে করতে হবে। তাহলে এখন আমাকে সবুজ দিয়ে বুনতে হবে তিনটে ঘর, এক। এবার এই যে সবুজ ছোট্ট উলটা, এই সবুজ উলটার ওপর দিয়ে দিয়ে নিয়ে গিয়ে আমাকে বন্ধ করে দিতে হবে। দেখুন আর দেখা যাবে না ছোট্ট সবুজ উলটা। তিনটে ঘর বন্ধ হয়ে গেছে। এইবার ডিজাইন অনুযায়ী এই ঘরটা ফেলতে হবে। ফেলে যেভাবে আমি ডিজাইনটা তৈরি করছিলাম সেইভাবে ডিজাইনটা আমি করে নিচ্ছি। দেখুন আর এই কটা ঘর আছে, যেভাবে উল্টো বুনছিলাম সেভাবেই বুনবো। এবার এই যে লাস্টের হলদে ঘরটা এমনি তুলে নিলাম, বুনলাম না। এবার এখন কি করব, এই হলদে উলটা কাঁচি দিয়ে কেটে আমি সবুজ উলটার সঙ্গে গিঁট বেঁধে নেবো। এই কারণে, কারণ আমাকে তো এখন ঘরটা এখানে বন্ধ করতে হবে। তাহলে ঘর বন্ধ করতে গেলে এই হলদে উলটা পিছনে পড়ে থাকবে, সেই জন্য হলদে উলটা এখন কেটে দিলাম। আর এমনিতেও ডিজাইনে এখন আর হলদে উলটার এখন দরকার নেই, যেহেতু সবুজটা দিয়ে ডিজাইনটা তৈরি করছি, সেই জন্য হলদে উলটা এখানে কেটে দিলাম।
এইবার কি করব, এখন আমি দুটো ঘর বন্ধ করব। এই হলদে ঘরটা এমনি তুলে নিলাম, আবার সবুজ ঘরটাও এমনি তুলে নিলাম, যেহেতু আগের এই উল্টো পিঠের কাঁটায় সবুজ ঘরটা বুনেছি। এখন পদ্ধতি একই, এই এইভাবে ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার উপর দিয়ে ফেলে দিলাম। একটা ঘর বন্ধ করা হয়ে গেল। এবার আবার আমাকে একটা সবুজ ঘর এইভাবে বুনে নিলাম, নিয়ে এইভাবে একটা ঘর একটা ঘরের মাথার উপর দিয়ে নিয়ে এসে ফেলে দিলাম। দুটো ঘর আমার বন্ধ করা হয়ে গেল। এখন আমাকে ডিজাইন অনুযায়ী পুরোটা সোজা বুনে নিতে হবে। আমি এই হলদে উলটা সবুজ উলটার ওপর দিয়ে দিয়ে নিয়ে গিয়ে হলদে উলটাকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আমার কিন্তু দুটো ঘর এখানে বন্ধ করা হয়ে গেল। আমি আপনাদের বলেছিলাম যে গলার কাটিংয়ে পাঁচ চার তিন দুই এক এইভাবে আপনাদের আমি বলেছিলাম যে গলার কাটিংটা করতে। তো এই একের ব্যাপারটা হচ্ছে যে দেখুন, আমি বলেছিলাম যে কাঁধে আমি ঘর রাখবো তিরিশটা, এটা তো বলেছিলাম। তাহলে এখানে আমাকে আগে গুনে দেখতে হবে যে এখানে কটা ঘর অবশিষ্ট রইল। এখানে দুটো ঘর বন্ধ করার পর গুনে নিই, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ, তার মানে সাতটা ঘর আমার বেশি হলো, কারণ আমি বলেইছি যে কাঁধে থাকবে তিরিশটা ঘর। তাহলে এই যে সাতটা ঘর, প্রত্যেকটা সোজা পিঠের কাঁটায় আমাকে একটা করে ঘর বন্ধ করতে হবে। আমি এতক্ষণ ধরে আপনাদের যেভাবে ঘর বন্ধ করাটা দেখালাম সেভাবেই একটা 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 করে প্রত্যেকটা সোজা পিঠের কাঁটায় একটা একটা করে ঘর আমাকে বন্ধ করতে হবে। আমার যতক্ষণ এই তিরিশটা ঘর না হয় ততক্ষণ একটা একটা করে বন্ধ করতে হবে। তা যেহেতু এখানে আমার সাঁইত্রিশটা ঘর আছে, তাহলে সাতটা ঘর বন্ধ করলেই আমার তিরিশটা ঘর হয়ে যাবে। তারপর আমাকে ব্যাক পার্টটার সঙ্গে মিলিয়ে দেখতে হবে যে ব্যাক পার্টের সঙ্গে ফ্রন্ট পার্টের আর কতটা ডিফারেন্স রইল। যদি দেখা যায় ডিফারেন্স থাকছে তখন আমাকে বাকিটা আবার বুনতে হবে। তো আমি খানিকটা বুনে নিই। এই যে সাতটা ঘর একটা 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 করে প্রত্যেকটা কাঁটায় আমি বন্ধ করব। বোঝাতে পারলাম? আমি এর পরের কাঁটায় আপনাকে একটা ঘর বন্ধ করা দেখিয়ে দিচ্ছি, বাকি ছটা ঘর আপনারা বন্ধ করে নেবেন। আবার দেখুন সামনের দিকে চলে এসেছি, এই একটা ঘর কিন্তু বুনিনি, একটা ঘর কিন্তু এমনিই রেখে দিয়েছি না বুনে, ঠিক আছে? তো দেখুন এই অবধি বুনেছি, এই ঘরটা বুনিনি, এই ঘরটা তুলে নিলাম, এ ঘরটাও তুলে নিলাম, না বুনেই তুলে নিলাম, কারণ যেহেতু আগের বারে আগের কাঁটায় বুনেছি এটা।
উল্টো পিঠের কাঁটায় এটা বুনেছি বলে সোজা পিঠের কাঁটায় না বুনে তুলে নিলাম। এবার পদ্ধতি একই, ফার্স্ট ঘরটা সেকেন্ড ঘরটার মাথার ওপর দিয়ে নিয়ে গিয়ে ফেলে দিলাম। আমার একটা ঘর বন্ধ করা হয়ে গেল। এই একই নিয়মে আমি বাকি ছটা ঘর বন্ধ করে নিচ্ছি, তারপর ব্যাক পার্টের সঙ্গে মিলিয়ে দেখি আর কতটা বুনতে হবে আমার। দেখুন আমি একটা একটা করে মোট সাতটা ঘর বন্ধ করে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার কাঁটায় আছে আর তিরিশটা ঘর, ঠিক আছে, তিরিশটা ঘর আছে। তো এখন এই ব্যাক পার্টটার সঙ্গে আমায় মিলিয়ে দেখতে হবে যে আর কতটা আমায় বুনতে হবে, কারণ ব্যাক পার্টটার সমান সমান তো বুনতে হবে, না হলে তো কাঁধটা জুড়তে পারবো না। তো এখানে ফেলে দেখি, এই দেখুন এইভাবে মেপে নিতে হবে। আর এতটা বাকি আছে, তো এতটা বুনে নিলেই আমি এবার কাঁধটা জুড়তে পারবো। তো আমি এই এই চার আঙুল আর বাকি আছে, চার আঙুল আমি বুনে নিই, তারপরে আপনাদের আমি আবার দেখাচ্ছি।